সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো <clears throat> Ramzan মাসের কারণে, মানে এই রমজান মাস রোজার কারণে হয়তো আপনাদের মাঝে এতদিন ভিডিও দিতে পারিনি। এখনও মানে দেওয়াটা কঠিন হয়ে যায়। রোজা থেকে এই খামারের নানান কাজ করে আর এনার্জি থাকে না ভিডিও করার বা ভিডিও দেওয়ার। তো এই জন্য ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আজকের যে টপিকটা আমাদের খুব মূল্যবান একটা টপিক গাড়লের। গাড়লের এই টপিকটা হলো, আজকের যে টপিকটা সেটা হলো গাড়লের এই কলিজা কৃমির ইনজেকশনটা দেওয়া, সেই বিষয়ে কথা বলবো কিভাবে দিবেন। তো সেই সাথে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিও দেখা শুরু করছেন আপনার একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, যাতে আপনার এই মন্তব্যের উপর টপিক রেখে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি। তো যে এই যে আপনার যে গাড়লের যে আপনার কৃমিনাশকটা, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং ডেঞ্জারাস বিষয়। খুবই সাবধানতা সাবধানতা অবলম্বন করেই এই ইনজেকশনগুলো করতে হয়। তার কারণ চামড়া এবং মাংসের মাঝামাঝি এই ইনজেকশনটা করতে হয়। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি টপিকে। তো আমরা যে মানে গাড়লের যে ইয়াটা ইনজেকশনটা ব্যবহার করছি, এটা হলো নাইট্রোনিক্স গ্রুপের একমি কোম্পানির হলো যে নাইট্রক্স এ ভেট, নাইট্রক্স এ ভেট। এই যে দেখেন, অনেক কষ্ট করতে হয়, এটার গাড়লের চামড়া এমনি অনেক মোটা, সেই চামড়া টেনে উঠায়া চামড়া এবং মাংসের মাঝামাঝি যে অংশ, মানে যে পাটটা, সেই পাটের ভিতরে ইনজেকশনটা ঢুকাই দিতে হবে। কোনোভাবে যেন চামড়ার ভিতরে ঢুকে না যায়, কোনোভাবে যেন মাংসের ভিতরে এই ইনজেকশনটা মানে পুশ না হয়। যদি মাংসে চলে যায় তাহলে কিন্তু ওই মাংসটা পচে ঘা হবে। সেদিকেও খেয়াল রাখতে হবে যে আপনার ইনজেকশন করার পরে দেখবেন অবশ্যই গাড়লগুলোকে চেক করবেন, চেক করলে ভালো হয়। আর যদি চেক না করেন তাহলে দেখা গেল এখানে ঘা হয়ে এই লোম সহ ওই জায়গাটা উঠে আসবে। তো এই মানে বিষয়গুলা খুবই ডেঞ্জারাস বিষয়। আর একটা জিনিস হলো পরিমাণ। এই নাইট্রোনিক্স কিন্তু যদি পরিমাণের অতিরিক্ত হয় তাহলে কিন্তু আপনার গাড়ল মারা যাবে, হান্ড্রেড পারসেন্ট গাড়ল মারা যাবে। যেমন মনে করেন আপনার এইখানে আপনার পার তিরিশ কেজি ওয়েটের জন্য এক মিলি, প্রতি তিরিশ কেজি লাইভ বডি ওয়েটের জন্য এক মিলি। এখন যদি মনে করেন আপনার বিশ কেজি বা পঁচিশ কেজি ওজন হয়, আপনি যদি এক মিলি বা সোয়া মিলি বা দেড় মিলি দেন তাহলে কিন্তু এই গারলটা এই যে ওষুধের যে একটা রিয়াকশন, এটাকে কিন্তু আর সহ্য করতে পারবে না। সহ্য যখন করতে পারবে না তখন এটা এই গারলটা স্ট্রোক করবে, স্ট্রোক করবে, স্ট্রোক করলে তখন কি হবে, আপনার গারলটা মারা যাবে। তাই অবশ্যই সাবধানতার সাথে, যদি চামড়ার ভিতরে যায় ঘা হয়ে সেরে যাবে, যদি মাংসের ভিতরে যায় তাহলেও কিন্তু ঘা হয়ে সেরে যাবে, গারলটা সুস্থ থাকবে বা বেঁচে থাকবে। আর যদি মনে করেন আপনার পরিমাণের অতিরিক্ত হয় তাহলে কিন্তু আপনার গারলটা মারা যেতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে মাত্রা অতিরিক্ত যেন বেশি না হয়। যদি এক মিলির জায়গায় যদি এক দাগ বা এক পয়েন্ট বেশি যায় তাহলেও সমস্যা নাই, কিন্তু যদি তিরিশ কেজি লাইভ বডি ওয়েটের জন্য দেড় মিলি দুই মিলি দিয়ে দেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার গারলটা মারা যাবে। তাই আর বিশেষ করে যারা মনে করেন আপনি যেটা বুঝেন না সেটা অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করবেন। যেমন আপনি ইঞ্জেকশন দিতে পারেন না, অবশ্যই আপনার এলাকায় যে অভিজ্ঞ লোক আছে, অভিজ্ঞ ডাক্তার আছে, অভিজ্ঞ সার্জেন আছে, অবশ্যই তাদেরকে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার এই ইঞ্জেকশনটা করাবেন, তাহলে ভালো হয়। তাহলে আর আপনার এই ইয়াটা বেশি মনে করেন আপনার এই রিস্কটা থাকে না। তো এই যে দেখেন, এই যে আমি নিজেই এখানে কিন্তু আপনার এই গারলের ইঞ্জেকশন করাচ্ছি। তো এটা একটা খুবই মানে ইঞ্জেকশন করানোটা এই একটা খুবই একটা কষ্টের বিষয়। চামড়ার নিচেরটা, মাংসেরটা তেমন প্রবলেম হয় না। মাংসে যদি ইঞ্জেকশন করেন আপনি তাহলে মাংসের ই হয় না। আর এই গারলের চামড়া কিন্তু অনেক মোটা, অনেক মোটা। এই গারলের চামড়া টেনে তারপরে আপনার ধরে যাতে মাংসের ভিতরে না যায় এটা এনশিওর করে তারপরে কিন্তু আপনার এই ই করতে হয়, এই কলিজা কৃমির ইঞ্জেকশনটা করতে হয়। তাই যারা কলিজা কৃমির ইঞ্জেকশন করাবেন তারা অবশ্যই আপনার এই সাবধানতাগুলো অবলম্বন করবেন। তার কারণ এই নাইট্রোনিক্স নাইট্রো নাইট্রক্সিনিল গ্রুপ, এই নাইট্রো ইয়া এই নাইট্রক্স এ ভেটের যে গ্রুপটা, এই ওষুধের যে গ্রুপটা, সেই গ্রুপটা হলো আপনার নাইট্রক্সনিল নাইট্রক্সিনিল। এই নাইট্রক্সিনিল গ্রুপের যে ঔষধ, সেটাই আমরা একমি কোম্পানিরটা ব্যবহার করি। আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের ওষুধের কোনো প্রচারণায় নাই, যে আমরা কোম্পানির থেকে প্রচার করছি এরকম কিছু না। আমি যেটা ব্যবহার করি এটাই আপনাদেরকে জানালাম। আর একটা জিনিস হলো যে এটার যে ইয়াগুলা, এই যে নাইট্রক্সিনিল মাইক্রোক্লিয়ার অ্যাক্টিভিট ফসফোরাইজেশন বন্ধ করে, পরজীবী এটিপি উৎপাদন উৎপাদন ব্যাহত করে। এটা পঁচিশ এগুলো খুবই উপকারী জিনিস। আর এটা শুধুমাত্র চামড়ার নিচে প্রয়োগের জন্য এই নাইট্রক্স এ ভেটটা আপনার শুধুমাত্র চামড়ার নিচে ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করার পরে আঠাইশ দিন মনে করেন আপনার এটার মাংস খাওয়া যাবে না এবং দুধও মনে করেন আপনার মানুষের খাওয়ার জন্য আঠাইশ দিন দুধ ব্যবহার করা যাবে না। এই এই এগুলাই হলো ই গারলের, গারল বলেন, ছাগল বলেন, মানে গরু বলেন, সবাইকেই। এখানে যে মাত্রাটা লেখা আছে এটা হলো প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য দেড় মিলি, প্রতি পঞ্চাশ কেজি প্রতি পঞ্চাশ কেজি জন্য দেড় মিলি, সেই হিসাবে আমরা ব্যবহার করি। আমাদের গারলগুলো বেশিরভাগ হলো তিরিশ KG live body live body ওয়েটের, তো সেই হিসাবে আমরা ব্যবহার করি তিরিশ কেজিতে এক মিলি, তিরিশ কেজিতে এক মিলি। তাহলে এখানে অনুমোদিত মাত্রার চেয়ে সামান্য কিছু আমরা বেশি ব্যবহার করলাম। তাইলে আর অবশ্যই এই জন্যে আপনারা সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ই করবেন, ব্যবহার করবেন। আর আরেকটা জিনিস হলো এই যে নাইট্রো এই নাইট্রক্সিনিল একটি নিরাপদ ঔষধ। এটি গর্ভ অবস্থায় যে কোনো পর্যায়ে ব্যবহার করা যেতে পারে। যেহেতু নাইট্রক্সিনিল দুধের মাধ্যমে নির্গত হয়, তাই মানুষের খাওয়ার জন্য দুধ উৎপন্ন উৎপাদনকারী পশুকে ব্যবহার করা উচিত নয়। তো এইখানে যেহেতু আমাদের মনে করেন মানুষের যদি খাওয়ার কোনো সমস্যা না হয়, মানুষের দুধ মানে এটা দেওয়ার পরে আঠাশ দিন দুধ মাংস খাওয়া যাবে না।
এটা খেয়াল রাখবেন। আর এটা মনে করেন আপনার একটা প্রেগনেন্সি সেফ ঔষধ, এটা ব্যবহারে আপনার গারলের কোনো প্রেগনেন্সি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা মানে যদি আগামীকালকেও একটা গারলের মনে করেন আপনার বাচ্চা হয়, তাহলে আপনি এই সেই গারলকেও এই নাইট্রোনিক্স নীল নাইট্রোনিক্সিল নীল ব্যবহার করতে পারেন। এটা নাইট তো প্রেগনেন্সি সেফ একটা ঔষধ। অনেকে বলেন যে আমার গারল তো প্রেগনেন্ট, কৃমির ওষুধ খাওয়ানো যাবে কি না? হ্যাঁ, অবশ্যই যাবে। বাংলাদেশে যতগুলো কৃমির ঔষধ আছে সবগুলাই প্রেগনেন্সি সেফ। আর হলো যে এগুলা আপনার প্রেগনেন্সির তেমন কোনো ক্ষতি করে না ইনশাল্লাহ, এখনও পর্যন্ত আমরা পাই নাই। তো এই বলে আজকের মতো শেষ করছি। যারা আমাদের চ্যানেলটার ভিডিও এখনও লাইক দেননি, একটা লাইক দিবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। তারপর এখনও আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের গাড়ল পাবেন। আল্লাহ হাফেজ।